সবাইকে ম্যানেজ করে আসা খুব কষ্টের ব্যাপার। তাছাড়া আসার পথে নিশি ভাবির সাথে দেখা হয়েছিল, এই কথা সেই কথা জিজ্ঞেস করলো, আর এর জন্য একটু দেরি হলো।
আরে ভাবি, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? তার উপর আবার মুখ ঢেকে?
না ভাবি, রাস্তায় ধুলাবালি তো, এর জন্য মুখটা ঢেকে যাচ্ছিলাম।
ও, তা তো কোনোদিন তো দেখলাম না যে মুখ ঢেকে রাস্তা দিয়ে চলাফেরা করেন।
ভাবি আমার একটু তাড়া আছে, আমি যাই।
কি ব্যাপার, ভাবি আমার কাছ থেকে এইভাবে এড়িয়ে চললো কেন? আর তার চোখ দেখে মনে হচ্ছিল আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে। তারপরে আবার দেখলাম রানা বাইরে দাঁড়াই কার জন্য যেন অপেক্ষা করতেছে। দেখ থাকুক গা দাঁড়াইয়া।
আর উজ্জ্বল ভাই মাত্র 2 বছর গেল, তার ভিতরে কি গেল, তার বউ অন্য পোলার লাগে কথা কইছে রাস্তা দাঁড়িয়ে, আর পরে কি জড়াই গেল।
বোমা, বিষয়টা আমি আসলে ওইরকম করে ভাবি নাই তো। তো যাই হোক, আমি যাই উজ্জ্বলের মার সাথে কথা বলি যে বিষয়টা নজর রাখার জন্য। তোমাদের কথা যদি সত্যি হয় তাহলে তো বড় ধরনের কোনো অঘটনও ঘটে যাইবার পারে, তাই আগে থেকে সাবধান করা ভালো।
হ্যাঁ আব্বা, আপনি ঠিকই কইছেন, আপনি এখনই যেয়ে চাচিরে সবকিছু জানাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
চলো ঘরে চলো।
ভাবি, ভাবি একটু বের হন।
আরে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছেন ভাবি?
আমি আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ও, তাইলে ভালো কথা। কি মনে করে আসলেন ভাই?
ও আসলে ভাবি, একটা জরুরি একটা কথা বলার জন্যই আসছিলাম, কিন্তু কিন্তু আসলে আপনি কিভাবে কথাটা নেবেন, কি করে বলি, মানে বুঝতাছি না।
জরুরি কথা বলেন। না না, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, আপনি একটা কথা বলবেন আর সেটা আমি কেমন করে নিব, মানে আপনি বলেন।
তো ভাবি, বিষয়টা আসলে আপনাদের ভালো চাই বলে বলতেছি।
তো ভাই সবই তো বুঝলাম, এই এখন কোন তো আমি এখন কি করি?
কি করবেন, আপনি একটা কাজ করেন, উজ্জ্বলরে ফোন দেন, অন্য কথা কয়ে জরুরিভাবে বাড়িতে আসতে বলেন, বলেন কালই আসতে, কিন্তু আগেই এই বিষয়টা বলবেন না, তাহলে বিদেশ থেকে ও অনেক চিন্তা করবো।
তাই হ,
আর এইদিকে আপনি বৌমার দিকে একটু নজর রাখেন, কিন্তু বিষয়টা আগে বৌমারও কিছু বলার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনি যেহেতু আমার এতবার একটু উপকার করলেন, আমি তো বৌমার দিকে নজর রাখবোই, আপনি একটু পারলে একটু খেয়াল করেন।
ভাবি আপনাকে ভালো চাই বলে তো এই পর্যন্ত আগে এসে কথাগুলো বললাম।
ঠিক আছে, কারণ ওই যে ওই রানার চরিত্র তো আবার ভালো না।
হ্যাঁ হ্যাঁ, মান সম্মানের ব্যাপার তো, আমি যাই ভাবি।
আল্লাহ। হ আচ্ছা ভাই, আর একটা কথা, এই বিষয়টা আপনি কারোর কাছে কইেন না, বুঝেনি তো, এটা আমার বংশের মান সম্মানের ব্যাপার ভাই।
কি যে বলেন ভাবি, এই বিষয় নিয়ে আপনি চিন্তা করেন না। তো আমি এখন যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা।
বৌমা এরকম একটা কাম করলো, না না আমি এক্ষুনি উজ্জ্বলরে ফোন দিব।
আরে রানা, তাড়াহুড়া করে কই যাস?
ইয়ে না মানে যাইতেছি একটু তিন রাস্তার মোড়ে, ঢাকা যেতে হবে, নতুন একটা চাকরি পাইছি তো, কালকে থেকে আবার আমার জয়েন।
ও চাকরি হয়েছে তো, মিষ্টি তো খাইলি না বন্ধু।
খাওয়ামু বন্ধু, কেবল তো চাকরিটা পাইলাম, আগে কিছু বেতনটা পাই নেই, তারপর খাওয়ামুনি।
বেতন পাইলে আবার মিষ্টির কথা মনে থাকবো?
আরে বন্ধু থাকবো থাকবো, দেখ আমার হাতে সময় খুবই কম, আমি আজকে যাই।
ও আচ্ছা।
আচ্ছা।
রানা তো রাফিয়াতরে নিয়ে যেতে না করছে, তাহলে কি করব এখন আমি? পাইছি একটা বুদ্ধি, আর আমি মেরে ফেলাম, তাহলে আমার কোনো পিছু টান থাকবো না।
বৌমা, কি ব্যাপার, তুমি কই যাইতেছো?
আম্মা একটু মার্কেটে যাইতেছি।
মার্কেটে যাইতেছো ঠিক আছে, তা এত বড় ব্যাগ কেন? আর আমার দাদু ভাই কই?
আম্মা রাফিয়াত ঘরে ঘুমাইতাছে।
কি রাফিয়াত ঘরে ঘুমাইতেছে? ওরে ঘরে একলা রেখে তুমি ব্যাগ নিয়ে মার্কেটে যাইতেছো? দেখি তো। কি সর্বনাশ আমার, আমার দাদু ভাই মারা ফেলাইছে। আমার দাদু ভাই এই, তুমি আমার নাতিনে মারি ফেলাইছো, তুমি আমার নাতিনে মারা কই যাইতেছো? তোমরা কিরা কোনে আছো? আমার বাড়িতে সর্বনাশ হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি আসো আমার বাড়িতে। আল্লাহ রে, আমি এখন কি কর? ওই তুই কেমনে করলি কামনা? তোর হাত কি একটু কাঁপলো না? নিজের বাচ্চারে তুই নিজে হাতে মেরে ফেলাইলি। ও আল্লাহ, আমি কি করব? ও আল্লাহ গো, আমি আর কি করব? ওই বাড়ির মাইন ভাই তো ঠিকই কইছিল যে তুই যে কোনো একটা কাম করবি। আল্লাহ, আমি আর কি করব? তুই তুই আমার দাদু ভাইরে বাইরে তুই এই বাড়ি হাত থেকে পালাইতে পারবি না। তোমরা কিনা কোনে আছো? আমার বাড়িতে আসো।
রানা, তোমার তো দেখা মনে হয় একটু চিন্তিত আছো।
না ভাই, তেমন কিছুই না, লেখাপড়া শেষ করছি, ওই যে অনেকদিন আগেই তো হইলো, আপনি তো জানেনই। এখন পর্যন্ত কোনো চাকরির ব্যবস্থা হয় নাই। কালকে তাই একটা চাকরির ইন্টারভিউ, আজকে ঢাকা যাইতেছি, তাই একটু চিন্তায় আছি চাকরিটা হইব কি হইব না এই নিয়ে আর কি।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমার একটু বাড়ি তাড়াতাড়ি যেতে হবে।
ঠিক আছে ভাই যান।
আচ্ছা।
কি ব্যাপার, উজ্জ্বল ভাই হঠাৎ করে বিদেশ থেকে চলে আসলো, কোনো সমস্যা হয়েছে নাকি? কিছুই তো বুঝতেছি না। এইদিকে তো ওরও আসার সময় হয়েছে, ও তো আসতেছে না। বাড়িতে মনে হয় বিশাল বড় কোনো ঝামেলা হয়েছে। না না, এখানে আর এক মুহূর্ত থাকা যাব না। যা টাকা পয়সা পাইছি তা তো পাইছি, আমি এখন মাইনে মাইনে কাইটা পড়ি।
দাদু রে, একটা বার তুই আমারে দাদি কয়ে ডাক দে। ও দাদু ভাই, তোরে নিয়ে আমি খেলতে যাবো না, তুই কই চলে গেলি আমারে তুই?
চাচি, তুমি আর কাইন্দো না, তোমার দাদু ভাই আর কথা কইব না, তুমি এটা কেন বুঝো না?
বুঝি বৌমা বুঝি, কিন্তু আমার মনটা তো বোঝে না। আমার দাদু ভাই আমার কাছ থেকে চলে গেল, ও কি এমন পাপ করছিল যে আল্লাহ ওরে এত বড় শাস্তি দিল। দাদু রে, দাদু ভাই রে, এ কি হইল রে আমার? ও দাদু ফিরায়।
মা, কি হয়েছে, তোমরা কান্দাছো কেন?
বাজান, তুই আর একটু আগে আইলে তো আমার দাদুর বাইরে এই পৃথিবী ছেড়ে যাওয়ার লাগে না।
মা, রাফিয়াত কিভাবে মরল?
কিভাবে মরলো? কিভাবে? এই যে, এই যে, এই পোড়ামুখী, এই হারামজাদি আমার দাদু ভাইরে মাইরে ফেলাইছে বাজান, মাইরে ফেলাইছে।
তানিয়া, আমি জীবনে সবচেয়ে বড় ভুল করেছি তোমার মতো মেয়েকে বিয়ে করে, যার জন্য আজকে আমার এই দিনটা দেখতে হলো। কিন্তু তুমি আমাকে একটা কথা জবাব দাও, রাফিয়াত ওর কি কোনো দোষ ছিল? দোষ যদি করে থাকি আমি করছি, কারণ বিদেশ গিয়ে আমি বড় ভুল করেছি, কিন্তু ওর তো কোনো দোষ ছিল না, ওরে কেন তুমি মারলা? জবাব দাও, জবাব দাও।
বাজার, আমি তোর আগেই কইছিলাম তুই বিদেশে যাস না, তোর বউ এরকম একটা কিছু করবো এটা আমি আগেই জানতাম। কারণ যে মাইয়া বাবা মার রহমতে আরেক ছেলেরে পছন্দ করে বিয়ে করে, সেই মাইয়া কোনোদিন ভালো হয় না। বাজান, তুই আমার কথা শুনস নাই, তুই আমার কথা না শুনে এই বউর কথা মতো তুই বিদেশ গেছস, এর লেগে আমি আমার দাদু ভাইরে হারাইছি বাজান।